আসসালামু আলাইকুম। আমার দেশের মানুষ কেমন আছেন? আমি জানি এই মুহূর্তে হয়তো আমার দেশের মানুষ বেশি আপনারা ভালো নাই। আমি প্রবাসে বসেও আমার মনটা বেশি ভালো না। আমি জানি বাংলাদেশের মানুষ এই মুহূর্তে হয়তো কার কীভাবে দিন কাটছে, একমাত্র সেই সৃষ্টিকর্তাই ভালো জানেন। তা আমি আজকে যে ভিডিওটা বানিয়েছি হয়তো বাংলাদেশে কেউ দেখতে পাবেন না। বাংলাদেশে নাকি রাত্র 8:30টার পর থেকে নেটওয়ার্ক সব বন্ধ হয়ে গিয়েছে। আমরা যারা প্রবাসে আছি তাদের অনেক অস্থিরতার ভিতর দিন কাটছে। আমার আমেরিকার 6 বছরের প্রবাস জীবনে আজকের মতো এত অসহায় আমার কখনো লাগেনি। আমরা যারা প্রবাসে থাকি সবারই আমার মতন সেম অবস্থা, এটা আমি বুঝতে পারি। প্রতিদিন সকালে ব্রেকফাস্ট বানানোর পরে দেন আমি বাংলাদেশে সবার সঙ্গে কথা বলি। প্রতিনিয়তর মতন আমি গতকালও আমার ছোটো মেয়ে আগে আমার কাছে ফোন দিয়েছিল, কিন্তু আমি ওর ফোনটা রিসিভ করতে পারছিলাম না। আমি পরে দেখেছি একটা মিস কল উঠে আছে। এর কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড ফোন দিয়েছিল, কিন্তু আমি কলটা রিসিভ করেছিলাম, ওপার থেকে কোনো আমি রেসপন্স পাচ্ছিলাম না। তার কিছুক্ষণ পরে আমি জানতে পারলাম নাকি বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ। আমি বাংলাদেশের ছোট বোন, ঢাকাতে আমার এক আপা থাকে, তার সঙ্গে আমার হাজব্যান্ডের সঙ্গে, ছোটো মেয়ের সঙ্গে, সবার সঙ্গেই কথা বলি। ছোটো বোন বাড়িতে থাকে, তাই আমি আমার মা অসুস্থ মা, আমি আমার মার খোঁজখবরটা আমার বোনের কাছ থেকে নিতে পারি এবং আমিও আমার মার সঙ্গে মাঝে মাঝে কথা বলি। বাড়িতে আমার ছোটো ভাই আছে, ওদের সবার খোঁজখবরটা আমি নিতে পারি। এরপর জানতে পেলাম বাংলাদেশের নেটওয়ার্ক তো বন্ধ। আমি এক এক করে সবার মোবাইলে ট্রাই করেছিলাম, কিন্তু কারোর সঙ্গেই কোনো যোগাযোগ করতে পারিনি। আমার মতো প্রবাসে যে সকল আপু ভাইরা আছেন তাদেরও সেম অবস্থা।
এখন সবার মনের একটাই প্রশ্ন, আমার দেশের মানুষ কেমন আছে, আমার ভাই বোন মা এবং আত্মীয় স্বজন সবাই কেমন আছে। রাত্রেও সকালে অনেকবার ট্রাই করেছি, কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি। এই মুহূর্তে যারা আমার মতন প্রবাসে আছেন সবার মনে হয়তো একটাই প্রশ্ন, কখন একটু দেশে কথা বলতে পারবো। সত্যি কথা বলতে কি জানেন, আমি একটা অসাধারণ মানুষ, আমি একটা সাধারণ মানুষ, সরি, আমি একটা সাধারণ মানুষ। আমি চাই আমার দেশটা শান্ত হোক এবং আল্লাহর যেন ফয়সালা করে দেয়। হাত তুলে এটাই দোয়া করছি, দেশটাকে শান্ত শান্ত করা। দেশের এই অবস্থা আমার প্রবাসে থেকে, আমরা প্রবাস থেকে কেউ নিতে পারছি না। বাংলাদেশের কথা যখন মনে পড়ছে, বুকের ভিতরটা কেমন যেন লেগে উঠছে, কোনো কিছুই যেন ভালো লাগছে না। যেহেতু আমরা প্রবাসে থাকি, কিন্তু আমাদের মনটা দেশের মাটিতে পড়ে থাকে। আমাদের বেশিরভাগ মানুষই বাবা মা ভাই বোন দেশে থাকে। এখন সবার একটাই চিন্তা, আমার সন্তান মা বাবা সবাই কেমন আছে। আমার 6 বছর প্রবাস জীবনে আজকের মতো খারাপ আর কখনোই লাগেনি। আল্লাহ তুমি শান্তি দাও, শান্তি দাও। এত খারাপ অবস্থা কেউ দেখতে চায় না। আমার আর কিছুই বলার নাই। আমার সব প্রবাসী ভাই বোনেরা আমার মতোই দিন কাটছে। আমার দেশ, আমার মাতৃভূমি সবসময় যেন ভালো থাকে। আমরা প্রবাসে থাকি, কিন্তু আমাদের মন দেশে পড়ে থাকে। আমার দেশ ভালো নেই, দেশের মানুষগুলো ভালো নেই। তাই আমরা যেন কখন যেখানেই থেকেই পারি, যে যেখান থেকে পারি দোয়া করব। আমাদের এই অস্বাভাবিক দেশটাকে আল্লাহ তুমি স্বাভাবিক করে দাও। আল্লাহ তুমি দেশের উপরে রহমত নাজেল করো।
আমরা সাধারণ মানুষ, আমরা চাই সাধারণ জনগণ যেন শান্তিতে বসবাস করতে পারে। শুধু আল্লাহর কাছে এতটুকুই চাওয়া পাওয়া, দুটো হাত তুলে আল্লাহর কাছে এতটুকুই আমরা সবাই দোয়া করব, আমার দেশ যেন শান্তি ফিরে আসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।